আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Mohammad Mahbubur Rahman, managing director Amana hospital limited ও chairman M Rahman nursing college Rajshahi. আমরা দুই হাজার বারো সালে আমানা হসপিটাল লিমিটেড রাজশাহীতে প্রতিষ্ঠিত করার পর হসপিটালের সার্ভিস দিতে গিয়ে ডাক্তার এবং নার্সের ব্যাপক প্রয়োজনীয়তা লক্ষ্য করি। সেখান থেকে আমরা চিন্তা করি যে নার্সিং ইনস্টিটিউট করব। সেই লক্ষ্যে আমরা নার্সিং কাউন্সিলে ইনস্টিটিউটে আবেদনের প্রেক্ষিতে দুই হাজার পনেরো এবং ষোলো শিক্ষাবর্ষে চল্লিশটি আসন দেয় এম রহমান নার্সিং ইনস্টিটিউট আমরা অনুমোদন পাই। এম রহমান নার্সিং ইনস্টিটিউট প্রথম বছর সফলভাবে ছাত্র ভর্তি করে তাদের পরীক্ষা অন্যান্য কার্যক্রম যথারীতি করেছে। পরবর্তীতে কাউন্সিল আবেদনের প্রেক্ষিতে পরপর দুইবার ভিজিট করে বিশ বিশ আরও চল্লিশটি আসন দিয়ে সর্বমোট আশিটি আসনে ইনস্টিটিউটকে উন্নীত করেছে। প্রতি বছর ভালো ফলাফল এবং সন্তোষজনক রেজাল্টের আলোকে দুই হাজার বিশ সালে আমরা ইনস্টিটিউটকে কলেজে উন্নীত করার জন্য মন্ত্রণালয়ে আবেদন করি। আবেদন প্রেক্ষিতে মন্ত্রণালয় এবং নার্সিং কাউন্সিল ভিজিট করে পরিদর্শন করে দুই হাজার বিশ সালে এম রহমান নার্সিং ইনস্টিটিউটকে এম রহমান নার্সিং কলেজে উন্নীত করে এবং পঞ্চাশটি বিএসসি নার্সিং বেসিক আসন বরাদ্দ দেয়। এই সমস্ত ছাত্ররা প্রথম বর্ষ থেকেই আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আমানা হসপিটাল লিমিটেডে ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য যায় এবং ক্লিনিক্যাল প্র্যাকটিস করে এবং থার্ড ইয়ার ডিপ্লোমাদের থার্ড ইয়ার এবং বিএসসিদের ফোর্থ ইয়ার পরীক্ষা সম্পূর্ণ হলে তারা ছয় মাসের ইন্টার্নি কোর্স সেখানে সম্পন্ন করে এবং পরবর্তীতে সরকারি পরীক্ষা হলে সরকারি বিভিন্ন পরীক্ষায় তারা আবেদন করে এবং সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানরা তারা ইতিমধ্যে চাকরিতে রত আছে। এম রহমান নার্সিং কলেজ একটি সুনামধন্য এবং অত্যাধুনিক নার্সিং কলেজ। এই নার্সিং কলেজের ল্যাব, লাইব্রেরি, কম্পিউটার ল্যাব সহ দক্ষ শিক্ষক মণ্ডলী এবং দক্ষ স্টাফ দিয়ে এই প্রতিষ্ঠানটি ইতিমধ্যে পরিচালিত হয়েছে এবং দেশের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে তারা সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। শতভাগ রেজাল্টে শতভাগ পাস ছাত্রদেরকে পাস করেছে। এম রহমান নার্সিং কলেজ ছাত্র কলেজের ছাত্রদেরকে দক্ষ করে তোলার জন্য দেশের সাথে তাল মিলিয়ে আন্তর্জাতিক বাজারে তাদের চাহিদা করে তোলার জন্য ইতিমধ্যে তাদেরকে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স শেখাচ্ছি। প্রাথমিকভাবে ব্রিটিশ কাউন্সিলের মাধ্যমে শেখানো হচ্ছে, পরবর্তীতে আমরা নিজস্ব ল্যাব করে তাদেরকে দক্ষ করে তুলতে চাই। ইতিমধ্যে সরকারের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা মতো নার্সদের সেকেন্ড ক্লাস অফিসার করে দেওয়া হয়েছে এবং নার্সদেরকে, দক্ষ নার্সদেরকে বিভিন্ন দেশে চাকরির জন্য পাঠিয়ে তাদের মাধ্যমে রিমিটেন্স এনে দেশের উন্নয়ন করার যে পরিকল্পনা, সে পরিকল্পনার অংশ হিসেবে আমরা কাজ করছি। আপনারা জেনে খুশি হবেন, এম রহমান নার্সিং কলেজের যে শিক্ষক মণ্ডলী আছে, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সহ যে শিক্ষক মণ্ডলী, তারা অত্যন্ত দক্ষ এবং পরিশ্রমী এবং সততার সাথে তারা ছাত্রদেরকে খুব সুদক্ষ করে তোলার জন্য নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে। আমরা সরকারের যে পরিকল্পনা, সে পরিকল্পনা মোতাবেক, সরকারের যে টার্গেট, টার্গেট মোতাবেক আমরা প্রতিটি ল্যাব, প্রতিটি ক্লাসরুম মাল্টিমিডিয়া দিয়ে সাজিয়েছি এবং তাদেরকে মাল্টিমিডিয়ার মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয় হাতে কলমে। আমরা সকলের কাছে দোয়া চাই যে এম রহমান নার্সিং কলেজ শুধু রাজশাহীতে নয়, গোটা বাংলাদেশে একটি মডেল হবে এবং এম রহমান নার্সিং কলেজকে দেখে গোটা বাংলাদেশের অন্যান্য কলেজগুলো যেন তাদের আলোকে সাজাতে পারে এবং আমরা সরাসরি সরকার এবং নিয়ন্ত্রণকারী যে সংস্থা আছে তাদের কাছে আমরা পরামর্শ সবসময় প্রত্যাশা করব, আমরা এই প্রতিষ্ঠানকে কীভাবে আরও সুন্দর করতে পারি, পড়ার মান কীভাবে সুন্দর করতে পারি এবং প্রতিষ্ঠানের সার্বিক বিষয়ে আমরা গোটা দেশবাসীর কাছে পরামর্শ চাই। আমি এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।